বাংলাদেশকে নিয়ে গুজব ও অপপ্রচার অব্যাহতভাবে চলছে বলেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বাংলাদেশকে নিয়ে গুজব ও অপপ্রচার চলছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যমে অভ্যুত্থান ও সরকারকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র অপপ্রচার চালানো হচ্ছে। মঙ্গলবার 12ই নভেম্বর বিকেলে সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে দেশের বিভিন্ন টেলিভিশনের মালিক ও প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশের মিডিয়াও এমন অপপ্রচার চালানো হচ্ছে। এই অপপ্রচার শুধু সরকারের বিরুদ্ধে নয়, বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার হচ্ছে তার কাউন্টার দেওয়ার জন্য এবং প্রকৃত সত্য তুলে ধরার জন্য আমাদের সরকার সহ গণমাধ্যম সংশ্লিষ্ট সবার ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সেই বিষয়ে আমরা আলোচনা করেছি, সবার মতামত নিয়েছি। তথ্য উপদেষ্টা বলেন, জুলাই বিপ্লবকে অনেক সাংবাদিক ছাত্র জনতার পক্ষে কাজ করেছেন। তাদের নিরাপত্তা এবং তাদের যেন হেনস্থা করা না হয়, আমরা সেই বিষয়ে আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, টেলিভিশন চ্যানেলের মালিক পক্ষ তাদের দাবি ও সমস্যাগুলো জানিয়েছেন। যেমন বঙ্গবন্ধু স্যাটেলাইটের প্রাইস রেগুলেশনের বিষয়ে তারা বলেছেন, পে চ্যানেলের কথা বলেছেন, বিদেশি চ্যানেলগুলোর বিষয়ে নীতিমালার কথা বলেছেন। এছাড়া তারা টিআরপির বিষয়টিও বলেছেন। বিষয়গুলো নিয়ে আমরা আবার তাদের সঙ্গে বসবো, যৌক্তিকভাবে সমাধানের চেষ্টা করব বলেন। নাহিদ ইসলাম বলেন, বিগত রেজিমে সাংবাদিকদেরকে নানাভাবে নির্যাতন করা হয়েছে, তাদের স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছে। সবার প্রত্যাশা সামনের দিনগুলোতে যেন এ ধরনের পরিস্থিতি আর না হয়। আমরা সবাই মিলে যেন একটি মুক্ত গণমাধ্যম নিশ্চিত করতে পারি, এটাই সবার প্রত্যাশা।